রুচি এবং অর্থ থাকলে গ্রামের বাড়িকেও অনেক চমৎকার করে সাজানো সম্ভব হয়। আজ আমি চলে এসেছি আমার জন্মস্থান আমার দাদার বাড়িতে। আমার মেজো জেঠার পাঁচতলা ভবনের কয়েকটি ইউনিট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এ হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, যার ঘরে এখন আমি অবস্থান করছি। পাঁচতলা ভবনের তিনতলার একটি ইউনিট এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং এবং ড্রয়িং স্পেস। ডাইনিং এবং ড্রয়িং রুমটি বিশাল বড়, আর পুরো পাঁচতলা ভবনটি হচ্ছে পাঁচ হাজার স্কোয়ার ফিট জায়গার উপরে। আর এই ভবনটিকে মূলত এখন দুই ইউনিট হিসেবে ব্যবহার করা হচ্ছে। এক ইউনিটে এক ভাই করে বসবাস করতেছে। আমার জ্যাঠার সাত ছেলে, আর সাত ছেলের জন্যে পুরা ভবনটাতে সাতটা ইউনিট করা হয়েছে। যদিও সবাই বাড়িতে থাকে না, কিন্তু ইউনিট সবার জন্য নির্ধারণ করা হয়েছে। আর যে যার মতো করে ইউনিটটা পছন্দনীয় অনুযায়ী সাজিয়ে নিয়েছে। এখন দেখতে পাচ্ছেন রান্নাঘর, আর রান্নাঘরের পাশে আছে কিন্তু বারান্দা, বা বাইরে একটি হাউস দেওয়া আছে। ডাইনিং ড্রয়িং এর পাশে কিন্তু রাখা হয়েছে নামাজের ঘর, আর নামাজের ঘরটি আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমরা মূলত ডাইনিং ড্রয়িং বেডরুমগুলো দেখি, কিন্তু নামাজের ঘরটা সচরাচর আমি দেখিনি। আমার এই পর্যন্ত কখনো কোথাও কোনো ঘরের মধ্যে যে নামাজের ঘর এক্সট্রা করে রাখা হয় এটা আমার দেখা হয়নি। তো এখানে এসে এই জিনিসটা আনকমন দেখেছি, তা আমার কাছে অনেক ভালো লেগেছে। নিশ্চয়ই আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে, তাই না? এখানে আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন, আর প্রতিটি বেডরুমের পাশেই কিন্তু বারান্দা রয়েছে। আর বারান্দা থাকার কারণে আলো একদম অনেক বেশি। আর যেহেতু গ্রামের বাড়িতে আসলে তিনতলা, চারতলা, পাঁচতলা ভবনগুলো এমনিতে আলোকিত হবে, কারণ আশেপাশে বিল্ডিং না থাকার কারণে একদম আলোকিত থাকে। এখানে এখন আরেকটি বেডরুমের বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত হচ্ছে মাস্টার বেডরুম।
আগেও বলেছি, যদি রুচি সুন্দর থাকে এবং অর্থ থাকে তাহলে যে কোনো জায়গাকে সুন্দর করে তোলা সম্ভব। একটু চিন্তা করে দেখেন, গ্রামের বাড়িতে এত চমৎকার করে একটা ঘর তৈরি করা আসলে রুচির বিষয়, আর টাকা তো অবশ্যই থাকতে হবে। টোটাল পাঁচটা বেডরুম, ডাইনিং ড্রয়িং তো অনেক বড় স্পেস এবং পাশাপাশি কিচেন রুম, আর প্রত্যেকটা বেডরুমের সাথে কিন্তু আলাদা করে বারান্দা আছে। এখানে আরেকটা বেডরুম দেখতে পাচ্ছেন আপনারা। আর বেসিংয়ের সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে আরেকটা ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকের এই ঘরটি বা এই পাঁচতলা ভবনের তিনতলার একটি ইউনিট এখন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি আস্তে আস্তে বাকিগুলো শেয়ার করব। তো ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং এই ঘরটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।